তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, অবৈধ সামান্যীকরণ দোষ 100% কমন, এটা হচ্ছে 12 নম্বর অধ্যায়। এই 12 নম্বর অধ্যায় এই টিকার সাথে তোমাদের এগুলো পড়তেই হবে। আরোহমূলক দোষ 12 নম্বর অধ্যায় থেকে, অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত মন্দ উপমা, এগুলো পড়লে 4 + 4 4 টিকা 100% কমন। লাস্ট অধ্যায় 8 মার্কের নোট, লাস্ট অধ্যায় তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। এই কটা পড়লে 4 4 8 100% কমন। আর এগুলো আমি সব কমপ্লিট করে দিয়েছি। সঙ্গে 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার প্রত্যেকটা অধ্যায় full tuition complete, 8 mark complete. কোন অধ্যায় থেকে এই যে 12 নম্বর অধ্যায় 8 মার্ক কমপ্লিট। মিলের পরীক্ষামূলক থেকে কোনটা আসবে, নিরপেক্ষ থেকে 8 মার্কের কোনটা আসবে, অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের নোট লজিক কী আসবে, নিরপেক্ষ ন্যায় থেকে লজিক নোট কী আসবে, বচন অধ্যায় থেকে লজিক নোট 8 মার্কের কী আসবে, সঙ্গে এমসিকিউ এসিকিউ কোন কোন অধ্যায় থেকে আসবে, কয়টা পড়তে, পুরো টিউশনটা কমপ্লিট। যেটা একটা টিউশন টাকার বিনিময়ে পড়া, আর আমি সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পড়িয়েছি কমপ্লিট। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। যদি 100% ফিলোসফিতে রেজাল্ট করতে হয়, হাজার হাজার স্টুডেন্ট আমার কাছে পড়ে 100% রেজাল্ট করেছে। যদি তোমাদের পেতে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লেলিস্টে ক্লাসগুলো করবে, নাহলে পরীক্ষা গিয়ে পস্তাতে হবে। ক্লিয়ার? তো এই নোটগুলো খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে এখন এই যে নোটটা দেখাচ্ছি এগুলো সব ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। যারা মিস করেছিলে এই নোটটা লিখে বাকি ক্লাসগুলো করে নেবে প্লেলিস্টে গিয়ে, ঠিক আছে? দেখো, কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের চেষ্টা না করে কেবলমাত্র অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে যদি সিদ্ধান্ত হিসাবে একটি সামান্য বচন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে অবৈধ সামান্যীকরণ দোষ বলা হয়। ক্লিয়ার? একটা উদাহরণ দিতে হবে, যেমন বহু লোক সাপের কামড়ে মারা গিয়েছে দাঁড়ি, সুতরাং সাপের কামড়ই হলো মৃত্যুর কারণ দাঁড়ি। এই পয়েন্ট করে এটাকে হচ্ছে ব্যাখ্যা করতে হবে। উপরের যুক্তিটিতে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে, মনে রাখবে তোমরা পরীক্ষা লাল কার্ড ইউজ করবে না। উপরের যুক্তিটিতে মানে এটাকে ব্যাখ্যা করতে হবে। উপরের যুক্তিটিতে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি ক্ষেত্রে সাপের কামড়ে মৃত্যু হওয়া পর্যবেক্ষণ করে কার্যকারণ সম্পর্ক বিচার না করে সিদ্ধান্ত করা হয়েছে যে সাপের কামড়ই মৃত্যুর কারণ দাঁড়ি। কিন্তু এমন অনেক ক্ষেত্র আছে যেখানে সাপের কামড়ে মৃত্যু হয়নি, সুতরাং কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণের উপর ভিত্তি করে যে সার্বিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়েছে তা ভ্রান্ত দাঁড়ি। তাই যুক্তিটি অবৈধ সামান্যীকরণে দোষে দুষ্ট। আমি সুন্দর করে প্রত্যেকটা নোট বুঝিয়ে দিয়েছি, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। যারা এই ক্লাসটি মিস করেছিল আমি তাদেরকে শেয়ার করলাম। যদি বোঝার দরকার হয় মেইন ক্লাসগুলো করে নেবে, আমি নোটটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। আশা করি এমনভাবে লিখেছি বোঝার আর কিছুই লাগবে না, নোটটা পড়লে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর বোঝার দরকার হলে মেইন ক্লাসগুলো করে নেবে, সঙ্গে বাকি যে নোটগুলো পড়তে বললাম এই অধ্যায় থেকে এই 8 মার্কে যদি কমন পড়তে হয় তো 100% এগুলো পড়তে হবে, আমি লিখে দিয়েছি। ইউটিউবে একমাত্র চ্যানেল, আমার এই চ্যানেল আগেও ছিল ছাত্রছাত্রীদের পাশে, এবারও আছে, ফুল টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাসগুলো করবে, কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে লজিক সব প্র্যাকটিস চলছে এক্সট্রা ক্লাস, প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন প্লেলিস্ট ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। যেটা যে অধ্যায়ের এক্সট্রা ক্লাস সেটা সেই অধ্যায় প্রতিদিন ঢুকে যাবে, ঠিক আছে? ভিডিওজ অপশনে এগুলো অনেক ভিডিও পেয়ে যাবে, কিন্তু প্লেলিস্টে গেলে সুন্দর করে অধ্যায়গুলো সাজানো আছে, সাজানোই থাকবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর সবাইকে শেয়ার করে এই টিউশনটার ক্লাস করার সুযোগ। পরীক্ষা পাস যেমন তেমন র্যাঙ্ক করতে গেলে আমার ক্লাসের কোনো গতি নেই, বাস্তবটা মিলিয়ে দেখবে যে যেখানেই পড়ে থাকো না কেন, ঠিক আছে?